আপনার আমার এই আন্দোলনের করার কারণে আজকে ইউনিয়নবাসী বড় একটা সুযোগ পেতে চলেছে। সুপ্রিয় গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন। আমরা গত কিছুদিন আগে এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালের দাবির জন্য গাইবান্ধায় আমরা যে মানববন্ধনটা করেছিলাম, আসলে এই মানববন্ধনের পরিপ্রেক্ষিতেই দীর্ঘ কয়েক মাস, দু এক মাস পরে কিন্তু আমরা কিন্তু একটা ফলাফল পেয়েছি। সেটা হচ্ছে যে আমাদের এই গাইবান্ধা ছয় নং রামচন্দ্রপুর ইউনিয়নের যে এই যে রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে, এখানে কিন্তু আমরা চেয়েছিলাম এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল, কিন্তু যেহেতু আমাদের আসলে এটা ডিসপ্লেস হয়ে গেছে বা আমরা এটা পাইনি, এটা অন্য স্থানে নির্মাণ করা হবে, এই আমরা এটা শুনতে পেয়েছি, আপনারাও শুনতে পেয়েছেন। তো বিষয় হচ্ছে আমরা কিন্তু শুধু এটাই না, আমরা কিন্তু চেয়েছিলাম যে এখানে দশ শয্যা বিশিষ্ট যে হাসপাতালের যে কার্যক্রম চালু ছিল সেটা যেন হয়। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে আমাদের এই আন্দোলনটাকে, আন্দোলনের কারণে, আপনাদের সকলের সহযোগিতার কারণে কিন্তু আজকে কিন্তু গাইবান্ধা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে কিন্তু আমাদের কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ে কিন্তু আমাদের কিন্তু এই আবেদনটা কিন্তু পৌঁছে গিয়েছিল এবং সেই সুবাদে সেখান থেকে তারা কিন্তু বর্তমানে কিন্তু এই অচল হাসপাতালকে সচল করার জন্য একজন মেডিকেল অফিসার নিয়োগ দিয়েছেন। বেশ কিছুদিন হলো তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং তিনি এখানে সার্ভিস দিচ্ছেন। আসলে আলহামদুলিল্লাহ যে আমাদের এই অচল হাসপাতালটি আবার সচল হতে চলেছে, এরই পরিপ্রেক্ষিতে আবার গাইবান্ধার সিভিল সার্জন মহোদয় কিন্তু তিনি কিছুক্ষণের মধ্যেই আমাদের এই রামচন্দ্রপুর, এই ছয় নং রামচন্দ্রপুরের পল্লী স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু তিনি উপস্থিত হবেন এবং এখানে উপস্থিত আছেন অত্র এই রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্রের পুনরুজ্জীবিত কমিটির আহ্বায়ক থেকে শুরু করে সদস্যবৃন্দ সকলে উপস্থিত আছেন এবং আরও উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় এবং যতগুলো ওয়ার্ড রয়েছে, এক কথায় ইউপি সদস্য যারা রয়েছেন তেনারা উপস্থিত রয়েছেন। এছাড়া আমাদের স্থানীয় যে সকল পল্লী চিকিৎসক রয়েছেন তারা কিন্তু উপস্থিত আছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। আসলে এটি আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। তো দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন।
ডাক্তার সাহেব আছে, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব তুলেন। ডাক্তার সাহেব দিবি বাদ না।
এলাকা এলাকাটি প্রদক্ষিণ করার জন্য আমাদের গণ্যমান্য লোকদের সহ উনি যাচ্ছেন। আপনারা যেতে পারেন অথবা বসে থাকেন, সমস্যা নেই। তবে আমাদের নবনিযুক্ত চেয়ারম্যান করেছেন যে আমরা ত্রিশ দিন থেকে হাসপাতাল যে প্রধান হাসপাতাল ছিল, সাবেক হাসপাতাল ছিল, সেই সাবেক হাসপাতাল বহাল রাখতে।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা সবাই একটু আস্তে করে করতালি দিই সবাই। Thank you audience. আমি রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্রের পুনরুজ্জীবিত কমিটির আহ্বায়ক রয়েছে, আমি তাকেও হচ্ছে আসন গ্রহণ করার জন্য বলছি, আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান সরকার। সেই সাথে আমাদের ইউনিয়নের সুযোগ্য সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মোসাব্বির হোসেন, তাকেও আসন গ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমাদের নিয়োগপ্রাপ্ত মেডিকেল অফিসার আমার বাঁ পাশে স্যার রয়েছেন, তিনি আসন গ্রহণ করেছেন। এরপর এছাড়াও আমাদের অত্র ইউনিয়নের হ্যাঁ, এরপর নবনিযুক্ত ডাক্তার আবু সাইদ ফেরদৌস, যদি আমি ভুল না করে থাকি স্যারের নাম এটা। আর এছাড়াও এলাকার যারা ময়মুরব্বী এসেছেন, আমি সকলকে কিন্তু মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অবস্থায় রয়েছে, অল্প কিছু দিনের জন্য হলেও রয়েছে এই অবস্থায়। আগে ছিল পূর্ণাঙ্গ একটা হাসপাতাল স্যারকে, তারপর এই রোগী পিছিয়ে পড়েছি। আজকে আমরা জানি আমাদের স্যার খুব ভালো মানুষ।
আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা ও সহযোগিতায় আমরা আজ এই আলোচনার ক্ষেত্র তৈরি করতে পেরেছি। আহ্বায়ক কমিটি গঠন করি হাসপাতালের পূর্ব অবস্থায় ফিরিয়ে আনার লক্ষ্যে উক্ত কমিটির নেতৃত্বে জনমত সৃষ্টি করে লিফলেট বিতরণ, মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালন করা সহ জেলা প্রশাসক ও সিভিল সার্জন গাইবান্ধা বরাবর লিখিত আবেদন করা হয় এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে ত্বরান্বিত করতে এই অঞ্চলের সাধারণ মানুষের সামাজিক আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে হাসপাতালের গুরুত্ব উল্লেখ করে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করা হলে আবেদনটি আমলে নিয়ে রামচন্দ্র পল্লী স্বাস্থ্য কেন্দ্র হাসপাতালটি পুনর্জীবিতকরণে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সরকারি স্বাস্থ্য ব্যবস্থাপনা এক শাখার উপসচিব মোহাম্মদ শাহাদত হোসেন কবির তেরোই মে দুই হাজার পঁচিশ ইং তারিখে স্বাক্ষরিত এক পত্রে সিভিল সার্জন গাইবান্ধার নিকট রামচন্দ্র পল্লী স্বাস্থ্য কেন্দ্রটির বর্তমান অবস্থা, সচল এবং অচল যন্ত্রপাতি, জনবল সহ অন্যান্য তথ্যাদি চেয়েছেন। সম্মানিত এলাকাবাসী,
আমাদের পাঁচ ছয়টি ইউনিয়নের লোকজনের, গরিব মানুষের এবং সাধারণ মানুষের মৌলিক অধিকারটুকু ফিরে পায় এই আশা ব্যক্ত করব। এবং এই হাসপাতালের বাউন্ডারিটা পুরোপুরি সম্পূর্ণ হলে আমি মনে করি এই হাসপাতালের ভেতর থেকে একটা ফুটাও হারাবে না। যদি এই হাসপাতালে কোনো অপ্রীতিকর ঘটনা কেউ ঘটানোর চেষ্টা করে, সেটা আমরা রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদ প্রতিহত করব ইনশাল্লাহ। এই শুধু বাউন্ডারিটা আমার খুব প্রয়োজন। বাউন্ডারিটা যদি হওয়ার পর গেট দুটো যদি সচল থাকে, গেট থাকে, তখন প্রয়োজনে আমি গ্রাম পুলিশও রাতে এখানে অবস্থান করাতে পারবো।
আমি আপনাদের এখানে নতুন জয়েন করেছি, খুব বেশি দিন হয়নি। তো আমার পক্ষ থেকে যতটুকু দরকার আছে আমি আপনাদের এখানে সেবা দেওয়ার জন্য, স্যারের কাছে আমি যেদিন প্রথম জয়েন করি স্যার আমাকে যেটা বলছেন যে আন্তরিকতার সাথে যেন আমি আমার সর্বোচ্চ সেবাটুকু আপনাদেরকে দিই।
আমার কাছে মনে হয়েছে যে এই ক্যাম্পাসটা এত সুন্দর, গাছপালায় ভরপুর এবং এত বড় একটা স্থাপনা যেটা আমরা আসলে খুব একটা কাজে লাগাতে পারছি না। আমি এটাও শুনেছি যে যখন জেলায় অন্য কোনো হাসপাতাল সচল ছিল না, তখন বলা চলে যে এই হাসপাতালে হাসপাতালটিই ছিল জনসাধারণের জন্য অন্যতম একটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান।
এই পর্যায়ে আমাদের এখানেই আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।